Next patient Rina Hembram. নাম শুনেই ডাক্তারবাবু বুঝলেন সাঁওতাল পেশেন্ট। অধিকাংশ গরিব গুবরো প্রান্তিক শ্রেণীর মানুষই তার পেশেন্ট। অবশ্য কিছু বাবা মা তাদের এক্কেবারে কচি বাচ্চাদের নিয়ে আসেন পার্শ্ব প্রতিক্রিয়াহীন হোমিওপ্যাথ চিকিৎসা করানোর জন্যে। আর আসেন ক্রনিক রোগের পেশেন্টরা, অ্যালোপ্যাথি চিকিৎসায় যাদের রোগ নিরাময় সম্ভব হয় না এমন মানুষরা। নামকরা কলেজ থেকে ডাক্তারি পাশ করে এই মফস্বল শহরে বছর 12 আগে চেম্বার শুরু করেন ডাক্তার পার্থ সেনগুপ্ত। বিশাল পসার না হলেও মোটামুটি রোগী আসে, আর তাতে হোমিও ডাক্তারদের যেমন চলা উচিত তেমনই চলে যায় তারও। কজন হোমিওপ্যাথ ডাক্তারই আর চিকিৎসা করে বিশাল বাড়ি গাড়ি করতে পেরেছেন। রোগীর নাম শুনে ডাক্তারবাবু তার অ্যাসিস্ট্যান্টকে বললেন রোগীকে ভেতরে পাঠাতে। ঘরে দুজন ঢুকেছে, একজন পেশেন্ট আর একজন হয়তো তার বাড়ির লোক। এক পলক আর চোখে দেখে ডাক্তারবাবু বুঝলেন সম্ভবত মা মেয়ে। গলা খাঁকারি দিয়ে বললেন, আরে বসুন না, বলুন কি সমস্যা? মহিলা দুজন সংকোচে বসলেন। বয়স্কজন বললেন, রিনা আমার মেয়ে, ওর একটা সমস্যা নিয়ে এসেছি। আরে সমস্যা আছে বলেই তো এসেছেন, চোখ না তুলেই ডাক্তার বললেন। তা বলুন কি সমস্যা? মা বললেন, আমার মেয়ের ব্রেস্ট ক্যান্সার। অ্যালোপ্যাথি ডাক্তাররা জবাব দিয়ে দিয়েছে, মানে বলেছে মাই দুটো কেটে বাদ দিতে হবে। তাই ডাক্তার একটু বিরক্ত হলেন মাই শব্দ শুনে। বেশ তো শুরু করলে ব্রেস্ট ক্যান্সার বলে, তারপর সেই ব্রেস্ট মাই হয়ে গেল। গত 12 বছরে ব্রেস্ট ক্যান্সারের কোনো পেশেন্ট পাননি ডাক্তারবাবু। একটু চমকিত হলেন, সঙ্গে একটু গর্বও। তার নাম এখন লোকে জানছে, ক্যান্সারের পেশেন্ট আসছে, কাকতালীয়ভাবে দু একজন সেরে গেলে বিশাল নাম ডাক হবে। রোগের খবর শুনে ভালোভাবে তাকালেন ডাক্তারবাবু মহিলা দুজনের দিকে। বয়স্কা মহিলা বলছেন তার মেয়ের ক্যান্সার। তা বয়স্কা লাগলেও মায়ের বয়স 40-এর এদিক ওদিক, চিমসে রোদে পোড়া দুঃখী চেহারা। আর মেয়ের কত হবে, 17-18 বড় জোর। ভোঁতা চোখ মুখ, তবে আলগা একটা সুশ্রী আছে কম বয়সের কারণে আর স্বাস্থ্যের কারণে। খারাপ লাগলো ডাক্তারের এই বয়সী একটা মেয়ের ব্রেস্ট ক্যান্সার বলে। প্রশ্ন করে জানতে পারলেন প্রথম সমস্যা দেখা দেয় বছর কয়েক আগে ছোট্ট টিউমারের আকারে, ক্রমশ তা বাড়তে থাকে, সঙ্গে হালকা যন্ত্রণা। যন্ত্রণা শুরু হতেই ডাক্তারের কাছে যাওয়া আসা শুরু। অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে, অনেক ডাক্তারও দেখেছেন। এইভাবে সময় এগিয়েছে আর সাইজে বড় হয়েছে টিউমার। ডাক্তাররা অতঃপর মতামত দিয়েছেন ব্রেস্ট অপারেশনের, কারণ ওষুধে কোনো মতেই সুরাহা সম্ভব নয় এই দ্রুতগতিতে বৃদ্ধি পাওয়া টিউমারের থেকে। ডাক্তারেরা সম্মিলিতভাবে মতামত দিয়েছেন ব্রেস্ট অপারেশনের মানে পুরো ব্রেস্ট বাদ দেওয়ার জন্যে।
সেই অপারেশন হয়তো তারা করিয়েই নিতেন, কিন্তু সপ্তাহ দুই আগে অন্য স্তনেও দেখা দিয়েছে ছোট্ট টিউমার। তাই আত্মীয় স্বজনের পরামর্শে অপারেশনের চূড়ান্ত সিদ্ধান্ত নেবার আগে তারা একবার হোমিওপ্যাথি চিকিৎসা করাতে চান। বাড়ির কাছাকাছি বড় পাশ করা হোমিও ডাক্তার বলতে ডাক্তার পার্থ সেনগুপ্তই। তাই তার কাছেই মরিয়া হয়ে মা মেয়েকে নিয়ে এসেছেন, যদি মেয়ের স্তন দুটো বাঁচানো যায়, কারণ স্তন বাদ গেলে সারা জীবনের জন্য মেয়েকে আইবুড়ো হয়ে থাকতে হবে। ডাক্তার প্রশ্ন করে জানলেন বাড়িতে কোনো ব্রেস্ট ক্যান্সারের হিস্ট্রি নেই। হোমিওপ্যাথি চিকিৎসা অনুযায়ী যে প্রশ্নোত্তর পর্ব চলে সেটা চলল। তারপর এলো ফিজিক্যাল এক্সামিনেশনের পর্ব। মেয়েটা মানে রুগী নিজে এতক্ষণ সাবলীলভাবে সব উত্তর দিচ্ছিল, কিন্তু ফিজিক্যালি স্তন পরীক্ষার কথায় সে সংকুচিত হয়ে পড়ল। হয়তো যে স্তনদ্বয় সে যত্নে লালন করেছিল আর স্বপ্ন দেখেছিল কোনো রাজকুমারের সামনে প্রথম উন্মোচিত করার, সেই স্তন আজ বিভিন্ন ডাক্তারের কাছে টেপাটিপি করে পরীক্ষার জন্যে পরিণত হয়েছে নেহাতি দুদলা মাংসপিণ্ডে। আবার সেই যন্ত্রণাময় পরীক্ষা পদ্ধতি শুরু। কোনো কোনো ডাক্তার নেহাতি যান্ত্রিকভাবে তার স্তন পরীক্ষা করেছে, কেউ কেউ আবার দুমড়ে মুচড়ে টেনে টিপে তার স্তন পরীক্ষা করেছেন। মেয়ের সংকোচ দেখে মা বললে, ডাক্তারের কাছে লজ্জা কি? আরে উনি তো তোর বাবার বয়সী, যা ভালো করে দেখা, ভগবান সহায় থাকলে ডাক্তারবাবু সব ঠিক করে দেবেন। মেয়েটা ধীর পদে রোগী পরীক্ষার নির্দিষ্ট জায়গায় এসে মাথা নিচু করে দাঁড়ালো। ডাক্তারবাবু বললেন, মা, জামাটা যে খুলতে হবে, শুধু ওপর থেকে দেখে বা জামার ওপর হাত দিয়ে তো বুঝতে পারবো না। আমাদের শাস্ত্রে রোগ নির্ণয়ের জন্যে খুঁটিয়ে পর্যবেক্ষণ একান্ত জরুরি। তাই মা, লজ্জা না করে জামাটা খুলে ফেলো। মেয়েটা মাথা নিচু করে খুলে ফেলে তার জামা। এখন ডাক্তারবাবুর হাত ছোঁয়া দূরত্বে খালি গায়ে সে। ডাক্তারের চোখের সামনে ডাঁসানো পেয়ারার মতো এক জোড়া নিটোল স্তন। কি অপূর্ব সাঁওতাল মেয়ের দেহ সুষমা, সুডল নিটল স্তনের নিচে নির্মেদ পেট। পরনের প্যান্টটা একটু ঢিলা বলে স্তলপেটের রোমরাজিও অল্প প্রকাশিত। এই রকম দেহভঙ্গি আর এমন সুন্দর স্তন কখনো সামনে থেকে দেখেননি ডাক্তার। হয়তো কোনো ফিল্মে দেখে থাকতে পারেন, কিন্তু বাস্তবের কোনো মানুষই এমন দেহ আর উদ্ধত স্তন নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছে দেখে তিনি ভুলে যান যে তিনি ডাক্তার আর তার সামনে দাঁড়িয়ে ব্রেস্ট ক্যান্সার আক্রান্ত দরিদ্র সাঁওতাল কিশোরী। মনে পড়ে যায় নিজের স্ত্রীর লাউয়ের মতো স্তন জোড়ার কথা। বিয়ের সময় থেকেই তার স্ত্রীর স্তনের বেঢপ আকার। বাচ্চা হবার পর যা আরও বড়, আরও শিথিল হয়েছে। স্ত্রীর সেই স্তনজোড়া কোনোদিনই ডাক্তারের মনে কোনো উত্তেজনা জাগায়নি।
যৌনক্রিয়ার সময় নেহাতি অভ্যাসবশত সেই স্তন মর্দন লেহন করতে হয়, তবে সেইটুকুই। আবার নিজের স্ত্রী ছাড়া আর কোনো নারীর স্পর্শও পাননি ডাক্তারবাবু। মেয়েদের সঙ্গে মেশার ব্যাপারে ছোটবেলা থেকেই তার সংকোচ ছিল। আসলে ছোটবেলায় তার এক পিস্তুত দিদি তাকে দিয়ে প্রায়ই নিজের বুক মালিশ করিয়ে নিত। তখন তার বয়স 10-এর নিচে, কিছু বোঝার ছিল না। সেই দিদি তখন 20 উত্তীর্ণা যুবতী। নিজের যৌন উত্তেজনা প্রশমনে পার্থ ছিল সেক্স টয় টাইপ। নিজের স্তন ম্যাসাজ শেষ হলে ছোট্ট পার্থের লিঙ্গের ওপরও অত্যাচার করত সে। সেই অভিজ্ঞতার অল্প শতাংশ ছিল পার্থর ভালো লাগা, আর বেশিরভাগ ছিল ভয়, পরে যা বিরক্তিতে রূপান্তরিত হয়, এমনকি পুরোপুরি বিকর্ষণে। তখন থেকেই মেয়েদের প্রতি তীব্র বিরাগ পার্থর। বয়স শেষ হবার আগে অবশ্য সংসার ধর্ম পালনের জন্যে বিয়ে করেন তিনি, আর স্ত্রীর সাথে মিলনে কিছুটা হলেও কমে তার নারীভীতি। বিয়ের প্রথম প্রথম স্ত্রী লাউয়ের মতো স্তনজোড়া নিয়ে একটু আধটু নাড়াচাড়া করলেও বাচ্চা হওয়ার পর স্ত্রীর শরীরের সব অঙ্গের প্রতি তার আকর্ষণ কমে যায়। এখনও স্ত্রী জবরদস্তি করলে তিনি মিলিত হন বটে, তবে লিঙ্গোত্থানেই প্রচুর সময় লাগে তার, আর মিলনও হয় স্বল্পস্থায়ী এবং কষ্টদায়ক। সেই স্বল্পস্থায়ী মিলনে স্ত্রী তৃপ্তও হন না। অতৃপ্ত যৌনতা স্ত্রীকে বদমেজাজি আর খিটখিটে করে তুলেছে। সেই মেজাজের থেকে পালাতে ডাক্তারবাবু বেশি সময় ব্যয় করেন চেম্বারে। আজ এই সাঁওতাল কিশোরীর নিটোল বুকজোড়া দেখে ডাক্তারবাবুর লিঙ্গোত্থান হয়ে গেল। এই লিঙ্গোত্থান ঘটাতে তার স্ত্রীকে কমসে কম আধ ঘন্টা সময় ব্যয় করতে হয়, আর সেই কারণেই স্ত্রী তাকে নপুংসক বলে গালি দেন। আজ নপুংসকের লিঙ্গ প্যান্ট ফাটিয়ে বাইরে আসতে চাইছে। বেশ কিছুক্ষণ ধরে মেয়েটার স্তন দর্শন করে ডাক্তারবাবু হাত দিয়ে পরীক্ষা করতে শুরু করলেন। ডাক্তারবাবুর হাতের স্পর্শে স্তনবৃন্তগুলো শক্ত হয়ে মটরদানার মতো হয়ে উঠল। মেয়েটা সারা শরীর কেঁপে উঠল ডাক্তারের হাতের স্পর্শে, আর মেয়েটা সেই কেঁপে ওঠা বিদ্যুৎ তরঙ্গের মতো সঞ্চারিত হলো ডাক্তারের শরীরে। মনে হলো বীর্যস্খলন হয়ে গেল বুঝি। অনেকটা বেশি সময় ধরে পরীক্ষা করবার পর ডাক্তারবাবু নিজের চেম্বারে ফিরে এসে ওষুধ লিখতে বসলেন। তখনও তার যৌন উত্তেজনা প্রশমিত হয়নি। মেয়েটা হয়তো ডাক্তারের অবস্থা কিছুটা অনুমান করতে পেরেছিল। কি করে যেন মেয়েরা বুঝতে পারে ছেলেদের অসহায়তার ব্যাপারগুলো, দুর্বলতার সময়গুলো। এর জন্যে কোনো লেখাপড়া নয়, তাদের নারী মনের বেসিক ইনস্টিংক্টই যথেষ্ট। ডাক্তারের অবস্থা অনুমান করে মেয়েটার মুখে খুলে গেল কৌতুকময় হাসি। কি আশ্চর্য এই পৃথিবীর নিয়ম! যে স্তনজোড়া হয়তো দুদিন বাদে কেটে বাদ দিতে হবে, সেই স্তনজোড়াও আজ তার কাছে গর্বের সামগ্রী, এক অনন্য সম্পদ। সেই সম্পদে বাবার বয়সী ডাক্তারের অসহায়তা লক্ষ্য করে আনন্দে কৌতুকে ভরে ওঠে কিশোরী মন।
ওষুধ লেখার পর ডাক্তারবাবু বুঝিয়ে দিলেন ওষুধ খাবার নিয়ম কানুন। বললেন দুদিন পরে এসে জানাতে ওষুধ কেমন কাজ করছে। এমনিতে 2 সপ্তাহ পরে জানালেও চলতো, কিন্তু মেয়েটার নিটোল স্তন দর্শনের আকাঙ্ক্ষায় দুদিন পরেই আবার তাদের আসতে বললেন ডাক্তারবাবু। মা মেয়ে বের হয়ে যাবার পর ডাক্তারবাবু চুপ করে বসে রইলেন বেশ কিছুক্ষণ। তার লিঙ্গ এখন শান্ত, কিন্তু বেশ বুঝলেন এই যৌন উত্তেজনা প্রশমন করতে প্রয়োজনীয় এনার্জি রিলিজ করা প্রয়োজন। স্বমৈথুন নয়, ভাবলেন স্ত্রীর সাথে সঙ্গমেই প্রশমিত করবেন তার আজকের যৌন উত্তেজনা। যে স্ত্রী লিঙ্গোত্থানের সমস্যার জন্যে তাকে গালাগালি করেন, তাকে আজ চমকে দেবেন। বেশি রাত না করে তাড়াতাড়ি বাড়ি ফিরলেন ডাক্তার। অপেক্ষা করে নির্দিষ্ট সময় স্ত্রীকে আহ্বান জানালেন নিজের ঘরে। স্ত্রী মনে মনে খুশি হলেও মুখে বললেন, কি ব্যাপার, আজ কি সূর্য পশ্চিম দিকে উঠেছে? হায় রে, এত প্রস্তুতি নিয়ে তৈরি হলেও স্ত্রী পোশাক উন্মোচন করে পুরো উলঙ্গ হয়ে সামনে এসে দাঁড়ালে ডাক্তারের সব উত্তেজনা প্রশমিত হয়ে গেল। অনেক চেষ্টা করলেন ডাক্তার স্ত্রীর বদলে সাঁওতাল মেয়ের উলঙ্গ শরীর কল্পনা করতে, কিন্তু জলজ্যান্ত স্ত্রীর উলঙ্গ শরীর তার চিন্তাভাবনার দ্বার বন্ধ করে দিল। এমনকি স্ত্রীর ঘণ্টাখানেক চেষ্টাতেও ডাক্তারের লিঙ্গোত্থান হলো না। গজগজ করতে করতে বেরিয়ে গেলেন তিনি। দুদিন পরে ডাক্তারের চেম্বারে আবার মা মেয়ে উপস্থিত। ওষুধ কেমন কাজ করছে সেটা জানা উপলক্ষ, মূল লক্ষ্য রিনার খোলা বুক। এ কথাটা যেমন জানেন ডাক্তার, তেমনি জানে রিনা নিজেও। হয়তো সেই জন্যেই আজ সে অল্প হলেও মেকআপ করে এসেছে। কথা বলে ডাক্তারবাবু জানলেন তার ওষুধ কাজ করছে, মানে যন্ত্রণা কম, এমনকি টিউমারের সাইজও নাকি ছোট হয়েছে। রিনার মা খুব খুশি, কিন্তু ডাক্তারবাবু বুঝতে পারেন রিনা সর্বৈব মিথ্যা বলছে। কেন মিথ্যা বলছে সে? চমকে ওঠেন ডাক্তার। চাক্ষুষ পরীক্ষার জন্যে পর্দার আড়ালে যান ডাক্তারবাবু আর রিনা। কোনো কথা না বলেই জামা খুলে ফেলল রিনা। তারপর ডাক্তারবাবুর হাতটা সে নিজের হাতে নেয়, আর সেই হাত দিয়ে নিজের বুকে আস্তে আস্তে বোলাতে থাকে। এইখানে ব্যথা, এইখানে, এইখানে, এইখানে টিউমার বলতে বলতে নিজের স্তনবৃন্তে ডাক্তারের আঙুল চেপে ধরে সে। কাঁপতে থাকে ডাক্তারের হাত, ক্রমশ সারা শরীর কাঁপতে থাকে। রিনা স্তনবৃন্ত শক্ত হয়ে ওঠে, রোমকূপগুলো খাড়া হয়। সামনে দাঁড়িয়ে রিনার তপ্ত নিঃশ্বাস অনুভব করেন ডাক্তার। এদিকে রিনা নিজের হাতে ডাক্তারের হাত নিয়ে দুস্তন স্তনবৃন্ত অতিক্রম করে তলপেটের দিকে নিয়ে আসে। ডাক্তারের হাতের উপর ডাক্তারের নিয়ন্ত্রণ নেই যেন। হাত যখন তলপেট ছাড়িয়ে আরো নিচে এসে পৌঁছেছে, প্রায় বিপদসীমার কাছে, হঠাৎ সম্বিত ফিরে পান ডাক্তার। হাত শক্ত করে খামচে ধরেন রিনার তলপেট, যেন আর নিচে নামতে দেবেন না সেই হাত।
চমক ভাঙে দুজনেরই। পর্দার আড়াল থেকে বের হয়ে চুপচাপ চেয়ারে এসে প্রেসক্রিপশন লিখতে বসেন। ডাক্তার অস্বস্তি বোধ করলেও রিনা একেবারে স্বাভাবিক। সে বলে, ডাক্তারবাবু আবার কবে আসব? চোখ না তুলেই জবাব দেন ডাক্তার, আজ যে ওষুধ দিচ্ছি তার ফল বুঝতে মাসখানেক টাইম লাগবে, তা আজ থেকে এক মাস পরেই এসো। রিনা বুঝতে পারে ডাক্তারবাবু তাকে ভয় পাচ্ছেন। এই মুশকিল, ছেলেরা এগোলে সব ঠিকঠাক, মেয়েরা এগোলেই ছেলেরা ভয় পেয়ে যায়। দুঃখী অসুস্থ শরীর মনে ডাক্তারের প্রথম দিনের ব্যবহার এক অন্য জীবনের স্বাদ এনে দিয়েছিল রিনার। আজকের উপেক্ষা তাই রিনার মন হতাশায় ভরিয়ে দিল। চোখে জল এলো তার। ডাক্তারবাবু তার দিকে একবারও আর চোখ তুলে তাকালেন না পর্যন্ত। খেলাটা ডাক্তারবাবু শুরু করেছিলেন, আবার তিনিই বন্ধ করে দিলেন। শুধু কষ্ট বাড়ল রিনার। এদিকে রিনা আর তার মা বের হয়ে যাবার পরে ডাক্তারবাবু যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। আজকেও শরীরে শিহরণ জেগেছিল ডাক্তারবাবুর, কামোত্তেজনাও জেগেছিল ভীষণভাবে। কিন্তু আজ বাড়ি ফিরে স্ত্রীকে নিয়ে কোনো এক্সপেরিমেন্ট করলেন না তিনি। স্বমৈথুনে মগ্ন হলেন। দিন আসে দিন যায়, একঘেয়ে জীবনে ফিরে এসেছেন ডাক্তারবাবু। মাঝে মাঝে বিদ্যুৎ চমকের মতো চোখে ভেসে আসে সাঁওতাল কিশোরীর শরীর। আত্মরতিতে শান্ত করেন নিজেকে। স্ত্রীও আর যৌন মিলনের জন্যে জেদাজিদি করেন না। কোন দিক দিয়ে পার হয়ে যায় এক মাস। রিনা, রিনার মা আর আসে না। ডাক্তারবাবু ভাবেন না এসে ভালোই হয়েছে, তবে একটু খারাপও লাগে। কেটে যায় আরো কয়েক মাস। তারপর হঠাৎই একদিন রাস্তায় রিনার মায়ের সঙ্গে দেখা। ডাক্তারবাবু এগিয়ে এসে জিজ্ঞেস করেন, আর এলে না কেন? রিনার মা বলে, মেয়ে আর আসতে চাইল না। আর দুটো বুকেই এত যন্ত্রণা শুরু হলো যে অপারেশনের সিদ্ধান্ত নিতে হলো। বুক দুটো বাদ দিলেও মেয়েটা তো বাঁচল। এখন অবশ্য সারাদিন বাড়িতেই থাকে, আমি কোথাও যেতে বলি না। শুনে স্তব্ধ হয়ে গেলেন ডাক্তার। স্তনহীন রিনার বুক চিন্তা করে অসুস্থ হয়ে পড়লেন তিনি। চেম্বারে না গিয়ে বাড়ি ফিরে সোজা শুয়ে পড়লেন। ডাক্তারবাবু স্ত্রী অবাক হয়ে গেলেন তাকে ওই সময় ফিরতে দেখে। তারপর শুয়ে থাকতে দেখে জিজ্ঞেস করলেন, কি গো, শরীর খারাপ লাগছে নাকি হঠাৎ? ডাক্তারবাবু হুম শব্দ করে পাশ ফিরে শুলেন। ডাক্তারের স্ত্রী টেনশনে পড়ে ডাক্তারের পাশে বসে তার মাথায় বুকে হাত বোলাতে লাগলেন। অনেকক্ষণ হাত বোলানোতে ডাক্তারবাবুর তন্দ্রা মতো এলো, আর মনে হলো স্ত্রী নয়, রিনার হাত তার শরীরময় ঘুরছে। ডাক্তারবাবুর লিঙ্গ লোহার মতো শক্ত আর দৃঢ় হয়ে উঠল। দু হাত দিয়ে রিনাকে মানে স্ত্রীকে টেনে শুইয়ে দিয়ে সজোরে প্রবেশ করলেন তিনি।
সঙ্গমরত অবস্থায় যখন ডাক্তারবাবু বুঝলেন এটা তার স্ত্রীর শরীর, রিনার শরীর নয়, এই বুক রিনার নিটল বুক নয়, স্ত্রীর শিথিল স্তন, তখন আরো ভয়ঙ্করভাবে সঙ্গম শুরু করলেন তিনি। রিনার বুক বাদ দেওয়া মেনে না নিতে পারার চরম আক্রোশ পড়ল স্ত্রীর স্তনের ওপর। স্তনদ্বয় দোমড়াতে মোচড়াতে এক প্রকার ধর্ষকের মতো সঙ্গম শুরু করলেন স্ত্রীর সঙ্গে। স্ত্রী অবশ্য যন্ত্রণার মধ্যেও পেলেন চরম সুখ। তার সেই সুখানুভূতির চিৎকার চার দেওয়ালের বাইরে ছড়িয়ে পড়ল পাড়াময়।